আসসালামু আলাইকুম, আমি Nazma Khanom Chittagong থেকে বলছি। নতুন বছরের নতুনভাবে পথ চলার আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন কিংবা দেখছেন না, আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। পুরাতনকে ভুলে নতুনভাবে জীবন গড়তে হবে। আর পুরানো বছরে আমরা অনেকেই অনেক কিছু পেয়েছি, আবার অনেক কিছু হারিয়েছি। পাওয়া না পাওয়ার গল্প প্রতিটা মানুষের জীবনেই থাকে। তারপরও সব কিছু ভুলে আমরা আবার নতুনভাবে বাঁচতে শিখি। আর এটা হচ্ছে আমাদের মানুষের প্রাকৃতিক রূপ, যেটা আল্লাহ আমাদেরকে দিয়েছে। আল্লাহ পাকের কাছে দোয়া রইল, আমরা যা হারিয়েছি তার শোক যেন কাটিয়ে উঠতে পারি, আর যা পেয়েছি তা যেন আমরা ধরে রাখতে পারি। আজকের ব্লগ শুরু করলাম আমার মেয়ের বাসা থেকে। আমার মেয়ে একজন চাকরিজীবী। একজন চাকরিজীবী হয়েও যে তার ঘরটাকে সব সময় সুন্দরভাবে পরিপাটি করে রাখে, আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি হাউসওয়াইফ, আমি বাসায় থাকি, সব সময় আমার কাজগুলি আপনাদের সাথে শেয়ার করি। আজ শেয়ার করব একজন চাকরিজীবী মা, যার দুটা সন্তানও আছে, স্কুল আছে, লেখাপড়া আছে, টিচার আছে, হুজুর আছে, সব কিছু মিলিয়ে একজন চাকরিজীবী মা তার সংসারটাকে কিভাবে এত সুন্দর পরিপাটি রাখে। আসলে সব হচ্ছে ইচ্ছা। আপনার যদি ইচ্ছা থাকে আপনি ভালো থাকবেন, তাহলে আপনি সেভাবেই পথ চলবেন। আর যদি আপনি ইচ্ছে করে যে প্রতিদিন আমার নিজের কাজগুলো যতটুকু সম্ভব নিজের হাতে করব। এখন বলবেন চাকরিজীবী কিভাবে সারাদিন কাজ করে? না, সকালে ঘুম থেকে অনেক সকালবেলা উঠে বাচ্চাকে স্কুল পাঠিয়ে নিজের কাজগুলো অফিসে যাওয়ার আগ পর্যন্ত যতটুকু পারে সেরে নেয়। তারপর বাকি দিন কাজ অফ থাকে, আবার যখন অফিস থেকে বাসায় ঢুকে আবার নতুনভাবে নিজের বাকি কাজগুলো সেরে নেয়। এই কাজগুলো সারতে সারতে বাচ্চার লেখাপড়া, বাচ্চার স্কুলের সব কিছু গুছাতে গুছাতে অনেক রাত হয়ে যায়। তারপরেও সব কিছু মানিয়ে নিয়েই একজন চাকরিজীবী মা তার জীবনটাকে চালিয়ে নেয়। এটা হচ্ছে আমার মেয়ের নতুন ফ্ল্যাট। এতদিন ভাড়া বাসায় ছিল, একটা স্বপ্ন ছিল নিজের একটা সুন্দর ফ্ল্যাট হবে, আর সেই ছোট স্বপ্নটাই আল্লাহ পাক পূরণ করে দিয়েছেন। তার জন্য শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আর মাশাআল্লাহ তার ছোট্ট এই স্বপ্নটা অনেক সুন্দর হয়েছে। আমি ড্রয়িং রুম থেকে আপনাদের সাথে শেয়ার করছি। সুন্দর একটা বাসা আমাদের পছন্দ হয়েছে, বা আমার মেয়ে থাকতেছে, তারও অনেক ভালো লেগেছে। কারণ নিজের পরিশ্রমের ফসল যত ছোটই হোক না কেন সেটা অনেক মূল্যবান।
আর মাত্র ১ মাস হয়েছে আমার মেয়ে ফ্ল্যাটে উঠেছে। আর দেখলাম আমার মেয়ে রাতে এসে তার বাসাটাকে অনেক সুন্দরভাবে গুছিয়েছে। আমি যখন মেয়ের বাসায় উঠলাম তখন দেখে খুব ভালো লাগলো। ভাবলাম একটা ভিডিও করে ফেলি, হয়তো আপনাদের অনেকেরই কাজে আসবে। অনেক চাকরিজীবী মা বোনেরা আছেন, বাসায় এসে কাজ করতে ভালো লাগে না। আসলে আপনার মনটাকে স্থির করে রাখুন যে বাহির এবং ঘর দুইটাই আমাকে সামলাতে হবে, তাহলে আমি মনে করি ইনশাল্লাহ আপনিও পারবেন, অনেকেই পারছে, ঠিক না প্রিয় ভিউয়ার্স? যাই হোক, অনেক কথা বলে ফেলছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেটা আমার মনে এসেছে সেটাই বলে ফেললাম। আসলে আমার মা অনেক পরিশ্রমী ছিল, আমরা আমার মায়ের কাছ থেকে পরিশ্রম করা শিখেছি, জীবনকে সুন্দরভাবে পরিপাটি করে রাখা শিখেছি। আর তেমনি আমার মেয়েরও আমার কাছ থেকে শিখেছে আলহামদুলিল্লাহ। আমার দুটা মেয়ে একটা ছেলে, দুই মেয়ে আমার মাশাআল্লাহ অনেক পরিশ্রমী। তারা ঘর এবং বাহির সুন্দরভাবে সামলাতে চেষ্টা করে। ওরা বুঝে যে এটাই জীবন, এটা আমাদেরকে মেনে নিয়ে করতে হবে। আমার সংসার সুখে থাকতে হলে আমাকে সব কিছু গুছিয়ে রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কাজের খালা। আসলে আচ্ছা বলেন তো কয়টা কাজের খালা আছে আপনার ঘরটা আপনার পছন্দ মতো সুন্দরভাবে গুছিয়ে রাখবে, পরিপাটি করে রাখবে? হয় না। তাই নিজের মতো রাখতে হলে নিজকেই কাজ করতে হবে। যাই হোক, ড্রয়িং রুমটা দেখেন, আমি ড্রয়িং রুমটা দেখাচ্ছি। মেন দরজা থেকেই হাতের ডান দিকে হচ্ছে আমার মেয়ের ড্রয়িং রুম। আর এই ড্রয়িং রুমটাকে মেয়ে এভাবেই সোফা দিয়ে এভাবে সুন্দর করে সাজিয়েছে আর কারুকাজ করেছে অনেক সুন্দরভাবে। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। পুরোটা ঘরেই ও ইন্টেরিয়র করেছে যতটুকু সামর্থ্যে ছিল। এখন আগে হয়তো দেখেছেন এই সেন্টার টেবিলটা ছিল না। হ্যাঁ, এই টেবিলটা আমি যখন ভিডিও করেছি তার কিছুক্ষণ পরে এসেছে, কারণ সোফার সাথে অর্ডার ছিল, সোফার সাথে আসতে দেরি হয়ে গিয়েছে, তাই টেবিলটা আজকে চলে আসলো আর আমি তখন আবার ভিডিও করে নিলাম। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন একটা ফলো দিয়ে রাখতে পারেন। আর ইউটিউব থেকে নতুন জয়েন করলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। আর এটা হচ্ছে আমার মেয়ের ডাইনিং স্পেস। আর ওর বাসার সব কিছু ও সাদা করেছে, দেওয়াল, তারপর হচ্ছে দরজাগুলো দেখেন সাদা, ওর ফার্নিচারগুলোও সাদা রেখেছে। এই হচ্ছে ডাইনিং রুমের ওর ক্যাবিনেটটা। আর এদিকে ও দুইটা ফ্রিজ রেখেছে।
আর এখানে এই তো ড্রয়িং রুমের বাম দিকেই হচ্ছে ওর ডাইনিং রুম। আর অনেক সুন্দরভাবে ওই যে ওই দেখেন ক্যাবিনেটের মাঝখানটাতে জায়গা রেখেছে। আর এই যে দেওয়ালের মধ্যে ল্যাম্পগুলো লাগিয়েছে, দেখতে কিন্তু বেশ সুন্দর হয়। ভিডিওতে কেমন এসেছে আমি জানি না, তবে সরাসরি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো লাগে। আর এই হচ্ছে বেসিন এরিয়া। এই যে এখানে বেসিন এরিয়াটা এভাবে রেখেছে একদম সুন্দরভাবে। বেসিনের আয়নার উপরে একটা ঘড়ি দিয়েছে। আর ওই যে উপরের কারুকাজগুলো অনেক সুন্দরভাবে করেছে। একটু সময় লেগেছে এই কাজগুলো করে বাসায় উঠতে, যাক আলহামদুলিল্লাহ তারপরেও নিজের পছন্দের কাজগুলো করাতে পেরেছে। যাই হোক, এই হচ্ছে আমার মেয়ের রান্নাঘর। আর ওর রান্নাঘরে দেওয়াল দেয় নাই, রান্নাঘরটা বেশ সুন্দর হয়েছে। যে দেখেছে সে বলেছে মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর এই যে উপরে দেখেন সুন্দরভাবে ক্যাবিনেট করে রেখেছে, অনেকগুলো ক্যাবিনেট করে রেখেছে। আর এই হচ্ছে ওর সোলার এরিয়া। আর এই সাইডটা হচ্ছে এই যে এইভাবে গ্রানাইট দিয়ে রেখেছে, এখানে চেয়ার দেওয়া হবে, বসে এখানে খাবার দাবার সেরে নেওয়া যাবে। যাই হোক, পাশে একটা সোফা দিয়েছে আর একটা দোলনা রেখেছে। আর নিজেদের পরিচিত মানুষগুলো যখন আসবে এখানে বসবে, আর রান্নাঘরে বসে আমার মেয়ে নাস্তা রেডি করবে, গল্প হবে, আর মেহমানের জন্য খাবার দাবার রেডি হবে। আর এই যে দুইটা দরজা দেখছেন, এখানে হচ্ছে দুইটা বেডরুম। আমার মেয়ে দুইটা লিভিং রুম করেছে, একটা তো আগে দেখালাম, আর আরেকটা এই যে ডাইনিং এর পাশে। এই যে হচ্ছে মেন দরজা, এখান থেকে এই যে ডান দিকে একটা লিভিং রুম, ও এটা হচ্ছে গেস্ট রুম। পরবর্তীতে আপনাদের সাথে গেস্ট রুম আমি শেয়ার করব। আর এই যে দেখেন, যে এখান থেকে আমি দেখাচ্ছি একদম বেসিন এরিয়া থেকে সোজা খোলা। আর এত সুন্দর ভিউ আমার মেয়ের বাসা থেকে আমি দিনের বেলায় আপনাদেরকে আরেকবার ভিডিও করে দেখাবো, অনেক সুন্দর একটা ভিউ। আর এই যে হচ্ছে আমার বড় নাতিন, দেখেন অনেক পাকনা বুড়ি। অবশ্যই আমার ভিডিওতে আমার নাতিনদের গল্প, ওদের কথা আপনারা শুনে থাকেন যারা আমার রেগুলার ভিউয়ার্স। অনেকগুলো কথা বলে ফেলেছে, আসলে আমি সেই কথাগুলো দেই নাই। ও না সবার সাথে গল্প করতে খুব বেশি পছন্দ করে। আর দেখেন এই মুহূর্তে আমার সর্দি লেগে গিয়েছে, বৃষ্টি হওয়ার পর কেমন যেন একটু গরম ঠান্ডা, এই কারণে আমার সর্দি লেগে গিয়েছে। যাই হোক, এই হচ্ছে আমার নানুমণিদের রুম। ওরা দুই বোনের রুম, এটা সাইড রুম। মাশাআল্লাহ ওদের রুমটা কিন্তু অনেক সুন্দর। ওরা পিঙ্ক পছন্দ করে, তাই ওদের পছন্দ অনুযায়ী সব কিছু চেষ্টা করেছে একটু পিঙ্ক কালারে রাখার। এটা হচ্ছে আমার আনাইসা নানুমণির পড়ার টেবিল।
এই যে ও লেখাপড়া করে রেডি হয়েছে, আমরা বাহিরে যাব। আমার ছোট মেয়ে দেশের বাহির থেকে আসছে, আমরা এয়ারপোর্টে চলে যাব। 7টা 7:30টার মধ্যে ও বিমান থেকে নেমে যাবে, প্লেন থেকে নেমে যাবে। তাই ওদেরকে রেডি করিয়ে নিচ্ছি। আমরা সবাই মিলে এখন বের হয়ে যাব। আর ও ওর রুমটার কথা বলছে, রুমটা কত পছন্দ, কত সুন্দর। দুই বোন মিলে সারাদিন এই কাজগুলোই ওরা বেশি করে। আমারও খুব ভালো লাগে। ও আচ্ছা, আসলে অনেকে বলবেন আপনি কি মেয়ের বাসায় থাকেন? না, আমি মেয়ের বাসায় থাকি না, আমরা একই বিল্ডিংয়ে থাকি। তাই সবসময় আমাদের আসা যাওয়া আছে। আর ওরা তো আমার সাথেই থাকে সবসময়। যাই হোক, আজকের ভিডিওটা একটু লম্বা করে ফেলেছি, কারণ আমার যারা ভিডিও সবসময় দেখেন অনেক আপু ভাই বলেছেন যে আমি ছোট ছোট রিল দিয়েছি, আমি যেন পুরা বাসার একটা সুন্দর ভিডিও দিই। কতটা সুন্দর দিতে পেরেছি সেটা আমি বলতে পারবো না, তবে চেষ্টা করেছি। আর এই যে দেখেন ওদের আলমারিটাতেও পিঙ্ক কালার করেছে, ওদের যে ড্রেসিং টেবিল ওটাও কিন্তু পিঙ্ক কালার করেছে। মোটামুটি ওদের রুম, ওরা দুই বোনই পিঙ্ক খুব বেশি পছন্দ করে, তাই মোটামুটি ওদের রুমটা পিঙ্ক কালার করেছে। আর বাকি দুইটা যে বেডরুম আছে আমি পরবর্তী কোনো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকে যদি শেয়ার করি ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। আর ওদের বারান্দাটাও কিন্তু অনেক সুন্দর। মোট কথা ওদের বাসা থেকে চারদিকের ভিউ অনেক সুন্দর, কারণ চট্টগ্রাম শহর পাহাড়ি এলাকা, তাই চারদিকে পাহাড়, আর পাহাড়ের গা ঘেঁষে ঘেঁষে বড় বড় বিল্ডিংগুলো উঠেছে। যাই হোক, এই হচ্ছে ওদের ড্রেসিং টেবিল এরিয়া। এখন ওরা ছোট, তাই ওদের পুতুলগুলো এখানে রাখা হয়েছে। আর কসমেটিক তেমন তারা ব্যবহার করে না, যখন বড় হবে তখন এইগুলিতে তাদের থাকবে কসমেটিক। এখন ছোট, এখন ওদের থাকছে পুতুল। আর দেখেন এই ড্রেসগুলো ওর আপু, আমার বোন থাইল্যান্ড ঈদের পরে ঘুরতে গিয়েছে, ওখান থেকে নিয়ে এসেছে। ওরা কিন্তু খুব খুশি এই ড্রেসগুলো পরে। আর মাশাআল্লাহ ওদেরকে এত সুন্দর লাগছে এই ড্রেসগুলো পরাতে। এই ভিডিওর মাধ্যমে আমার বোনকে আমি ধন্যবাদ জানাচ্ছি নাতিনদের জন্য এত সুন্দর ড্রেস আনার জন্য। তাহলে আজ বিদায় নিব, চলে আসবো অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।